আসসালামু আলাইকুম। প্রয়োজনে অথবা অপ্রয়োজনে অনেক জিমেইল একাউন্ট করে ফেলছেন, সেগুলো আপনাদের দরকার নাই, কিভাবে ডিলিট করবেন আজকে দেখাবো এই ভিডিওতে। হ্যাঁ ভাই, আপনার যদি অতিরিক্ত জিমেইল একাউন্ট থাকে, ওই জিমেইলগুলো আপনি যদি ডিলিট না করতে পারেন, তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। কিভাবে জিমেইল ডিলিট করবেন, আপনার জিমেইল একাউন্ট ডিলিট করবেন, আজকে দেখাবো ভিডিওতে। তো চলে যাব মূল কাজে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যদি ভিডিওতে এখনো একটা লাইক না দিয়ে থাকেন অবশ্যই এক্ষুনি একটা লাইক দিয়ে দেন, যেন পরবর্তী ভিডিওতে আপনার কাছে সবার আগে চলে যায়। তো আর বেশি কথা বলবো না, চলে যায় মূল কাজে। আপনারা স্ক্রিনটা লক্ষ্য করুন। তো চলে আসলাম মূল কাজে। প্রথমে আপনি চলে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে জিমেল, আপনার জিমেল অ্যাপসের মধ্যে চলে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিমেল অ্যাপস, আপনি এখানে চলে যাবেন। এখানে আসার পর আপনি যেটা করবেন, এখন আপনি যেই জিমেলটা ডিলিট করতে চাইতেছেন, যে জিমেলটা আপনার দরকার না, যেটা আপনি ডিলিট করে ফেলবেন, আপনি এটাকে এখানে লগ ইন করবেন। মানে আপনি যেটা ডিলিট করবেন এটাকে আপনি এখানে লগ ইন করবেন, ঠিক আছে। লগ ইন করার পর আপনি দেখতে পাচ্ছেন উপরে একটা, এই যে এটা হচ্ছে আমার জিমেল, এই যে এটা এখানে লোগো থাকবে। আপনি এই কোনার মধ্যে লোগোতে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনি যেটা করবেন, এখন এখানে দেখেন অনেকগুলো জিমেল আছে, আপনি এখান থেকে যে জিমেলটা ডিলিট করার ইচ্ছা আপনি করতে পারবেন, সমস্যা নাই। তবে আপনি যেটা আগে ডিলিট করবেন এটাকে আপনি অবশ্যই লগ ইন করে নেবেন, যেন আপনার পরবর্তীতে আর না খুঁজতে হয়। তো এখন যেটা করবেন, এখন দেখেন এখানে লেখা আছে, দেখেন এই যে আমার নাম হচ্ছে এমডি শফিকুল ইসলাম, শফিকুল মিয়া। তারপরে নিচে দেখেন লেখা আছে এই যে ম্যানেজ your Google account. আপনি কি করবেন, এই যে ম্যানেজ গুগল অ্যাকাউন্ট আপনি এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এই যে ম্যানেজ গুগল অ্যাকাউন্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন তাহলে দেখবেন এখানে অনেক অপশন চলে আসে। দেখেন এই যে দেখেন কত অপশন চলে আসছে এখানে অনেকগুলা। দেখেন পার্সোনাল ইনফো, তারপর হচ্ছে এই যে সিকিউরিটি অ্যান্ড সাইন আপ, তারপর দেখেন এই যে পাসওয়ার্ড ম্যানেজ, তারপরে your device, তারপর ডাটা অ্যান্ড প্রাইভেসি, তারপরে যে পিপল অ্যান্ড শেয়ারিং, তারপরে এই যে দেখেন পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। আপনি কি করবেন জানেন, আপনি করবেন হচ্ছে এখানে দেখেন একটা অপশন আছে, এই যে দেখেন ডেটা অ্যান্ড প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করতে হবে। Data and privacy, history, setting, apps and service, data delete, আপনি এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। আপনি এখানে একটা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসছে। আপনি এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন কোনো জায়গায় আপনি চাপ দিবেন না, এখানে আপনি কোনো জায়গার মধ্যে ক্লিক করবেন না, কোনো জায়গায় চাপ দেওয়ার দরকার নাই। আপনি যেটা করবেন, এখান থেকে আপনি একেবারে নিচে চলে আসবেন, একেবারে নিচে চলে আসবেন, আস্তে আস্তে নিচে চলে আসবেন, একেবারে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন আছে। এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে এই যে ডিলেট, এই যে দেখেন একটা হচ্ছে ডিলেট গুগল সার্ভিস, দেখতে পাচ্ছেন এখানে একটা আছে Google a delete service, remove service, the you no longer use. তারপরে আপনি নিচে আরেকটা দেখতে পাচ্ছেন এখানে এই যে একটা অপশন, এখানে দেখেন delete your Google account, delete your entire account and data. এখানে আপনাকে বলতেছে আপনি জিমেইল একাউন্ট যদি ডিলিট করবেন তাহলে আপনাকে অবশ্যই এই যে এটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো যেহেতু আমি জিমেইল ডিলিট করব, অবশ্যই আমি এই যে এটা এখানে ক্লিক করব, এখানে এই যে ডিলিট your Google account, আমি এখানে একটা ক্লিক করব, ঠিক আছে। এখানে যখন আপনি ক্লিক করবেন আপনাকে নিয়ে আসবে ঠিক এমন একটা ইন্টারফেস। আপনাকে এখানে বলবে, হয়তো আপনারা দেখতে পারতেছেন না, এখানে অন্ধকার হয়ে গেছে, কারণ এখানে আমার বলতেছে আমার যে জিমেলের পাসওয়ার্ডটা দেওয়ার জন্য, না হলে আমার ফিঙ্গার দেওয়ার জন্য, ঠিক আছে। এই যে আমি আমার ফিঙ্গারটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। ফিঙ্গার দেওয়ার পর এটা লোডিং নিবে, লোডিং নেওয়ার পর আবার দেখেন চলে আসে। এখানে আপনি যদি আপনি কেন ডিলিট করতেছেন বা কী কারণে করতেছেন এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, চাইলে আপনি পড়ে নিতে পারেন, যদি আপনার মন চায় ডিলিট করবেন, না করলে নাই। তারপর দেখেন আপনি যদি এই জিমেলের মধ্যে কিছু থাকে, কোনো ডেটা থাকে, আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। দেখেন আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন, ডাউনলোড করে আপনি এটাকে ডিলিট করতে পারবেন। তারপর যেটা করবেন, যদি আপনি ডিলিট করেই ফেলবেন, যেহেতু সিদ্ধান্ত নিছেন আপনি ডিলিট করে ফেলবেন, কারণ সিদ্ধান্ত না নিলে তো আর আমার ভিডিও আপনি দেখতেন না, ঠিক আছে। তো এখন দেখেন এখানে দুইটা ফাঁকা বক্স আছে, দুইটা ফাঁকা বক্স আছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে ফাঁকা বক্স ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই ডিলিট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এই যে দেখেন ডিলিট অ্যাকাউন্ট, আপনি এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনি কনফার্ম ডিলিট চলে আসতে পারে, আপনি এখানে চাপ দিলেই আপনার জিমেইল অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তো আমি তো ডিলিট করব না, এই জন্য আমি এখানে আর চাপ দিতেছি না। যদি আমারটা ডিলিট হয়ে যায় তাহলে আমার সমস্যা হবে, আমি প্রবলেমে পড়ে যাব, ঠিক আছে। তো আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখা দিলাম, আপনারা এইভাবেই আপনাদের জিমেইল অ্যাকাউন্টগুলো ডিলিট করবেন। তো আশা করি বুঝতে পারছেন। আপনারা এইভাবে টিক মার্ক করে আপনারা এখানে শুধু ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন, আপনার জিমেইল ডিলিট হয়ে যাবে, আপনি ডিলিটটা এখান থেকে জিমেইল ডিলিট করে দেবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। যদি নাও বোঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি বাকিটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।